বৃশ্চিক রাশি নাম উচ্চারণ করলেই মনে হয় এক অদম্য শক্তি, রহস্যে মরা জীবন আর ভেতরে ঝড়ের মতো এক অগ্নিস্রোত। আপনারা হচ্ছেন এমন এক রাশি যাদের জীবন কখনো সহজ পথে এগোয় না। সুখ দুঃখ, প্রেম বিচ্ছেদ, আশা হতাশা সব কিছুই আপনাদের জীবনে আসে প্রচণ্ড তীব্রতায়। মনে হবে যেন ভাগ্য আপনাদের সবসময় পরীক্ষা নিচ্ছে, কিন্তু মনে রাখবেন এই পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে আপনার পুনর্জন্মের শক্তি। গ্রহ নক্ষত্রের অবস্থান এখন বৃশ্চিক রাশির জাতকদের জন্য অদ্ভুত এক সময় তৈরি করছে। শনি দিচ্ছে কর্মক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা, রাহু ও কেতুর ছায়া তৈরি করছে বিভ্রান্তি, আবার মঙ্গল যা আপনার অধিপতি গ্রহ আপনাকে দিচ্ছে লড়াই করার এক অদম্য শক্তি। হয়তো আপনার চারপাশে এমন পরিস্থিতি আসছে যেখানে আপনি ভেঙে পড়বেন ভেবেছেন, কিন্তু ঠিক সেখানেই জন্ম নেবেন নতুন এক আপনি। বৃশ্চিকদের জীবন সবসময় নাটকীয়। কখনো আপনি হঠাৎ হারান প্রিয়জনকে, কখনো জীবনের অন্ধকার থেকে খুঁজে পান আলোর দিশা। মনে হতে পারে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আবার কখনো আপনার নিজের পরিবার বা কাছের মানুষই হয়ে উঠছে দূরের। এই দোলাচলের মধ্যে থেকেও বৃশ্চিক রাশির মানুষরা কখনো হেরে যান না, বরং প্রতিবার ভস্ম থেকে উঠে আসা ফিনিক্স পাখির মতো আপনারা হয়ে ওঠেন আরও শক্তিশালী, আরও রহস্যময়। এই সময়টা আপনার কাছে যেমন আধ্যাত্মিক জাগরণের, তেমনি গভীর আত্মসমালোচনারও। যেসব মানুষদের জন্য আপনি কাঁদেন, যাদের জন্য দিনরাত চিন্তায় থাকেন, তাদের নিয়েই হয়তো গ্রহ আপনাকে শেখাতে চাইছে এক মহাশিক্ষা। বিশ্বাসঘাতকতা যেমন আপনাকে কষ্ট দেবে, তেমনি সত্যিকারের সম্পর্ক আপনাকে দেবে পুনর্জন্মের শক্তি। কর্মক্ষেত্রে হয়তো দেরি হবে, বাধা আসবে, কিন্তু ধৈর্য আর অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। বৃশ্চিক রাশি, আপনি হচ্ছেন গভীরতা, আপনি হচ্ছেন রহস্য, আপনি হচ্ছেন সেই শক্তি যাকে কেউ সহজে পরাজিত করতে পারে না। আজ আপনি যতই কষ্টের মধ্যে থাকুন না কেন, মনে রাখবেন আপনার জীবনের প্রতিটি অন্ধকারই একদিন আপনাকে আলোর পথে নিয়ে যাবে, আর সেই আলো হবে অন্য সবার চেয়ে অনেক উজ্জ্বল। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আপনার কর্মজীবনে গ্রহ নক্ষত্রের রহস্যময় প্রভাব, স্বাস্থ্য ও মানসিক অবস্থায় গোপন সংকেত, অর্থ ও সম্পদের ওঠানামা, প্রেম ও পারিবারিক সম্পর্কের জটিল দিক, আর ছাত্রছাত্রীদের ভাগ্যে কোন পরিবর্তন আসতে চলেছে। তাই শেষ পর্যন্ত শুনুন, কারণ বৃশ্চিক রাশির জীবনে এখন কী ঘটতে চলেছে সেই রহস্য উন্মোচন হবে ধাপে ধাপে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। বৃশ্চিক রাশির কর্মজীবন মানেই এক লড়াই। আপনার কর্মক্ষেত্রে সব কিছু কখনো সরল পথে আসে না। হয়তো আপনি মনে করছেন অনেক পরিশ্রম করছেন, কিন্তু তার ফল ঠিক সময়ে পাচ্ছেন না। এর কারণ হচ্ছে শনির দীর্ঘ প্রভাব। শনি এখনও আপনাকে ধৈর্যের পাঠ শেখাচ্ছে। কোনো কাজ দ্রুত নয়, ধীরে সুস্থে, কিন্তু স্থায়ী ফলের জন্য। মঙ্গলের দৃষ্টি কর্মক্ষেত্রে আপনাকে যুদ্ধ জয়ের সাহস দিচ্ছে। আপনি যদি ব্যবসা করেন তবে প্রতিদ্বন্দ্বীরা আপনাকে ঘিরে ধরতে চাইবে, কেউ আপনার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্রও করতে পারে। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক রাশির বিশেষত্ব হলো আপনার ষষ্ঠ ইন্দ্রিয়। আপনি দূর থেকে বুঝতে পারেন কারা আপনার ভালো চায় আর কারা হাসি মুখে বিষ ঢালছে। চাকরিজীবীদের ক্ষেত্রে এই সময় প্রচুর দায়িত্ব এসে পড়তে পারে। অফিসে আপনার ওপর হঠাৎই গুরুত্বপূর্ণ দায়িত্ব চাপিয়ে দেওয়া হতে পারে। হয়তো মনে হবে আপনাকে দিয়ে কঠিন কাজ করানো হচ্ছে, কিন্তু এই চাপের মধ্যেই আছে আপনার উন্নতি ও সুনামের সম্ভাবনা।
নতুন প্রজেক্ট, বিদেশ সংযোগ কিংবা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে আপনার কাজের স্বীকৃতি আসবে। যারা নতুন কাজের সন্ধানে আছেন তাদের জন্য ধৈর্য জরুরি। সুযোগ আসবেই, তবে দেরিতে। আপনার রাশিতে কেতু এমন এক পরিস্থিতি তৈরি করছে যেখানে আপনি দ্বিধায় পড়তে পারেন, এই চাকরি নেবেন কি নেবেন না, এই ব্যবসায় নামবেন কি নামবেন না। মনে রাখবেন, সিদ্ধান্ত নিতে হবে ঠান্ডা মাথায়, আবেগ দিয়ে নয়। বৃশ্চিকের আবেগ যদি বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে ফেলে তাহলে ভুল সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা প্রবল। আধ্যাত্মিকভাবে এই সময় আপনাকে শেখাচ্ছে কর্মক্ষেত্রে ধৈর্য, কৌশল আর গোপনীয়তা বজায় রাখা। সব কথা সবার সামনে বলা যাবে না। পরিকল্পনা নিজের ভেতরে রাখুন, তারপর সঠিক সময়ে প্রকাশ করুন। মনে রাখবেন, বৃশ্চিকের শক্তি হলো রহস্য, আর সেই রহস্যই আপনাকে কাজে লাগাতে হবে নিজের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে। সবচেয়ে বড় কথা, আপনার ধৈর্য, আপনার নীরব পরিশ্রম আর আপনার ভেতরের দৃঢ়তা, এগুলি আপনার সাফল্যের চাবিকাঠি। এখন যতই ঝড় আসুক, শত্রুরা যতই সক্রিয় হোক, আপনার ভাগ্যে বড় এক উত্থান লেখা আছে, শুধু সময়ের অপেক্ষা। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। বৃশ্চিক রাশি, আপনার স্বভাবটাই এমন যে বাইরের দুনিয়াকে শক্তিশালী এক মুখোশ দেখান, কিন্তু ভেতরে শরীর ও মনে প্রচণ্ড চাপ জমে থাকে। এই সময় শনি ও রাহুর প্রভাবে আপনার শরীরে অদৃশ্য এক ক্লান্তি দেখা দিতে পারে। ঘুম না হওয়া, হঠাৎ রাগ বেড়ে যাওয়া কিংবা অকারণ দুশ্চিন্তা, এসব সমস্যা আপনার সঙ্গী হয়ে উঠতে পারে। চন্দ্রের অবস্থান ইঙ্গিত দিচ্ছে আপনার মানসিক স্বাস্থ্যই এখন আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক সময় মনে হবে কেউ আপনাকে বুঝতে পারছে না, ফলে ভেতরে ভেতরে আপনি একাকিত্ব অনুভব করবেন। এই মানসিক চাপ থেকে শরীরে হরমোনজনিত সমস্যা, মাথা ব্যথা বা রক্তচাপের ওঠানামা হতে পারে। মঙ্গলের প্রভাবে শরীরে হঠাৎ প্রদাহ, গোপন রোগ বা দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে বৃশ্চিক রাশির যারা রক্ত, প্রযোজন বা হাড়সন্ধির সমস্যায় ভুগছেন তাদের সতর্ক থাকতে হবে। গোপন রোগ বা পুরনো অসুখ আবার মাথা তুলতে পারে। তবে সব কিছুর মধ্যেও সমাধান আছে। এই সময় প্রচুর জল পান করুন, নিয়মিত যোগ ও ধ্যান চর্চা করুন। ধ্যান আপনাকে শুধু মানসিক শান্তিই দেবে না, বরং শরীরকেও শক্তি দেবে। সূর্যোদয়ের সময় প্রার্থনা ও আধ্যাত্মিক মন্ত্রপাঠ আপনার জীবনে অদ্ভুত শান্তি আনতে সক্ষম। অতিমাত্রায় ঝাল তেল এড়িয়ে চলুন, নেশাজাতীয় কোনো কিছুর দিকে ঝুঁকবেন না, প্রকৃতির কাছাকাছি থাকুন, সবুজের মাঝে হাঁটুন। এতে করে আপনার শরীরের পাশাপাশি মনও সুস্থ থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যত বেশি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হবেন তাদের স্বাস্থ্য তত দ্রুত উন্নতি করবে। পরবর্তী বিষয়টি হলো অর্থ সম্পদ। বৃশ্চিক রাশি, অর্থভাগ্যে আপনার জীবনে সবসময় নাটকীয়তা কাজ করে। কখনো হঠাৎ অপ্রত্যাশিত টাকা আসে, আবার কখনো হাতছাড়া হয়ে যায় ঠিক চোখের সামনে থেকে। এবার গ্রহ নক্ষত্র সেই দোলাচল তৈরি করছে। রাহুর প্রভাবে হঠাৎ কিছু লাভ হতে পারে, যেমন পুরনো জায়গা বাড়ি বিক্রি, লুকিয়ে থাকা টাকা বা হঠাৎ পাওয়া কোনো কিছু সুযোগ। কিন্তু কেতুর অবস্থান আপনাকে অর্থক্ষয়ে ঠেলে দিতে পারে, তাই যত আয় হোক না কেন খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। শনি এখনও আপনার সম্পদের ঘরে পরীক্ষা নিচ্ছে, মানে হলো অর্থ আসবে কিন্তু ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে। শর্টকাট কোনো পথে গেলে ক্ষতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা শেয়ার বাজার, ক্রিপ্টো বা দ্রুত লাভজনক বিনিয়োগে ঝুঁকছেন তাদের জন্য সময়টা ঝুঁকিপূর্ণ। তাই বুদ্ধি খাটান, আবেগ নয়।
চাকরিজীবীরা ধীরে ধীরে আয় বৃদ্ধির সম্ভাবনা দেখবেন। হয়তো কোনো দায়িত্বের সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি বা ইনসেন্টিভ আসতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি পাবেন, তবে সেখানে প্রতিদ্বন্দ্বীদের হিংসা ও ষড়যন্ত্রের ঝুঁকি থাকবে। সুতরাং কোনো কাগজে সই করার আগে সাবধানে পড়ুন। ব্যয়ের দিক থেকে এই সময় কিছুটা চাপ থাকবে। হঠাৎ বাড়ির খরচ, পরিবারের সদস্যদের চিকিৎসা কিংবা আইনি ঝামেলায় টাকার প্রয়োজন হতে পারে। আবার কোনো কাছের মানুষ হয়তো আপনার কাছে টাকা ধার চাইবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এটি একটি ফাঁদ হতে পারে। ভুল মানুষদের ওপর ভরসা করলে সেই টাকা ফেরত পাবেন না। ভাগ্যের ঘরে বৃহস্পতি শুভ প্রভাব রাখছে, তাই আপনার ভাগ্য একেবারে আপনার বিরুদ্ধে যাবে না। হঠাৎ কোনো পুরনো টাকা ফেরত পাওয়া, বিদেশ থেকে অর্থ আসা কিংবা উচ্চশিক্ষা বা বিদেশ ভ্রমণের কারণে লাভ হতে পারে। তবে তা ধৈর্য ও সঠিক সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। সবচেয়ে বড় কথা, এখন আপনার অর্থভাগ্য স্থায়ী উন্নতির দিকে যাচ্ছে। ধীরে ধীরে এমন এক ভিত্তি তৈরি হবে যেটা আপনাকে ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী করবে। বৃশ্চিক রাশির বৈশিষ্ট্যই হলো অল্পতে সন্তুষ্ট না থাকা। তাই যত কষ্টই আসুক, শেষ পর্যন্ত আপনি সেই সম্পদ অর্জন করবেন যা অন্যদের অবাক করে দেবে। বৃশ্চিক রাশির প্রেম আর সম্পর্কের জায়গায় আপনারা সবসময় তীব্র আবেগপ্রবণ। হয়তো ভালোবাসলে প্রাণ খুলে দেন আর আঘাত পেলে তলিয়ে যান গভীর অন্ধকারে। এ কারণেই আপনার সম্পর্কগুলো কখনো আকাশচুম্বী সুখ দেয়, আবার কখনো আপনাকে নিঃস্ব করে দেয়। এ সময়ে রাহু কেতুর প্রভাব আপনার প্রেম জীবনে বিভ্রান্তি আনতে পারে। কারুর কথায় অযথা সন্দেহ জন্মাতে পারে। আবার দূরে থাকা কোনো সম্পর্কের মধ্যে হঠাৎ টানাপোড়েন আসতে পারে। ভুল বোঝাবুঝি ছোট থেকে বড় হয়ে ওঠার আশঙ্কা প্রবল। তাই প্রেমিক ও প্রেমিকার সাথে কথা বলার সময় সাবধানে চলতে হবে। দাম্পত্য জীবনে শনি আপনাকে ধৈর্যের পরীক্ষা দেবে। সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্বও তৈরি হতে পারে। একই ঘরে থেকেও মনে হবে আপনি দুজন আলাদা জগতে আছেন। তবে এই দূরত্বই শেখাবে সম্পর্ককে আরও দৃঢ় করার পাঠ। যদি সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলেন, তবে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক নতুন শক্তি পাবে। পারিবারিক সম্পর্কের দিক থেকেও ওঠানামা থাকবে। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে সম্পত্তি বা টাকার কারণে মতবিরোধ হতে পারে। কারো আচরণে আপনি আহত হবেন, মনে হবে আপনার নিজের মানুষরাই আপনাকে বুঝতে পারছে না। তবে মায়ের আশীর্বাদ আর পরিবারের প্রবীণ সদস্যদের সহায়তা আপনাকে মানসিক শক্তি দেবে। পরিবারে পুরনো কোনো ঝগড়া মিটমাট হতে পারে, আবার নতুন কোনো সদস্যের আগমনে আনন্দও আসতে পারে। সবশেষে মনে রাখবেন, বৃশ্চিক রাশির জন্য প্রেম মানেই শুধু সম্পর্ক নয়, বরং আত্মার বন্ধন। তাই যত ঝড়ই আসুক, যদি সত্যিকারের প্রেম থাকে তা টিকে যাবে। আর যারা আপনাকে কষ্ট দেয় তাদের দূরে সরিয়ে দেওয়ার শক্তি আপনিই খুঁজে পাবেন। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের ভাগ্যফল। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা জীবনে কখনোই হালকাভাবে চলতে পারে না। আপনারা হয় সম্পূর্ণ মনোযোগ দেন, নয়তো একেবারে ভেসে যান। এই সময়ে শনির প্রভাবে পড়াশোনায় একাগ্রতা বজায় রাখা কঠিন হতে পারে। বই খুললে মন অন্যদিকে চলে যেতে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে। তবে এখানেই লুকিয়ে আছে ধৈর্যের পরীক্ষা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা যেমন চ্যালেঞ্জিং, তেমনি আশীর্বাদও বয়ে আনতে পারে। প্রথম দিকে অগ্রগতি ধীরে ধীরে মনে হলেও হাল ছাড়বেন না, শেষ মুহূর্তে ভাগ্যের দরজা খুলে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শেষ সময়ে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াতে পারেন।
আর সেটাই আপনাকে অন্যদের থেকে এগিয়ে দেবে। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য সময়টা শুভ। বৃহস্পতির প্রভাবে বিদেশে পড়াশোনা বা স্কলারশিপের সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ পেতে হলে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং নথিপত্র নিয়ে কোনো অবহেলা করা চলবে না। তবে মানসিক চাপ, পরীক্ষার ভয় বা পারিবারিক সংক্রান্ত উদ্বেগ পড়াশোনায় বাধা দিতে পারে। তাই পড়ার পাশাপাশি নিয়মিত ধ্যান বা প্রার্থনা করুন। শরীর ও মনকে সুস্থ রাখলে পড়াশোনায় সাফল্য নিশ্চিত। সবশেষে মনে রাখবেন, বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা যে কোনো অবস্থায় শেষ পর্যন্ত জিততে জানেন। যত দেরি হোক, যত বাধা আসুক, আপনি আপনার লক্ষ্য পূরণ করবেন, কারণ বৃশ্চিকদের শক্তি হলো অসম্ভবকে সম্ভব করে দেখানো। বৃশ্চিক রাশি, আপনাদের জীবন কোনো সাধারণ গল্প নয়, এটি এক যুদ্ধ, এক রহস্যময় পথ চলা, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নতুন পরীক্ষা। কখনো আপনারা হেরে যান ভেবেছেন, ভেঙে পড়েছেন, মনে করেছেন অন্ধকারই চিরস্থায়ী, কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক রাশি হলো সেই শক্তি যে ভস্ম থেকে আবার নতুন জন্ম নেন। আজ আপনার জীবনে যতই দুঃখ, ব্যর্থতা, বিশ্বাসঘাতকতা থাকুক না কেন, আগামী দিনে সেই অন্ধকারই আপনাকে আলোর কাছে ঠেলে দেবে। তাই মাথা উঁচু করে দাঁড়ান, বিশ্বাস রাখুন নিজের শক্তিতে, কারণ আপনি বৃশ্চিক, আর বৃশ্চিক রাশিকে কেউ কখনো পরাজিত করতে পারে না।